Welcome to bfixit.com, আপনার ভরসার সেরা সঙ্গী। আমাদের প্রতিটি প্রোডাক্ট 100% অথেন্টিক এবং যাচাইকৃত। এখানে আপনি পাচ্ছেন আসল ও মানসম্মত হার্ডওয়্যার, যেগুলো আপনার ডিভাইসকে করবে আরও নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি প্রফেশনাল হার্ডওয়্যার সার্ভিস, যেখানে আপনার ডিভাইসকে করা হবে সঠিকভাবে রিপেয়ার ও মেইনটেইন। হার্ডওয়্যারের পাশাপাশি আমরা আছি আপনার সফটওয়্যার সমস্যার সমাধানে। Operating system installation, software configuration থেকে শুরু করে ট্রাবল শুটিং, সবকিছু এক জায়গায়। আর যদি ভুল করে ডিলিট হয়ে যায় গুরুত্বপূর্ণ ফাইল? চিন্তার কিছু নেই। আমাদের এক্সপার্ট টিম আছে আপনার পাশে, যারা দেবে ডাটা রিকভারি সার্ভিস, সুরক্ষিত ও নির্ভরযোগ্য উপায়। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন www.bfixit.com, যেখানে পাচ্ছেন একসাথে অথেন্টিক প্রোডাক্ট, হার্ডওয়্যার ও সফটওয়্যার সার্ভিস আর data recovery solution. BeFixit, your tech, our care.